আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় চাঁপাইনবাবগঞ্জ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা শুধুমাত্র চাঁপাইনবাবগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারিবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কতজন লোক নিয়োগ করা হবে, কত টাকা বেতন দেওয়া হবে এবং কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। এখানে চারটি ক্যাটাগরিতে 23 জন লোক নিয়োগ করা হবে। প্রথমে আছে সার্টিফিকেট পেশকার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন ধরা হয়েছে 9300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকিতে হইবে এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ লেখার দক্ষতা থাকিতে হইবে। এরপর 2 নম্বরে আছে ট্রেসার, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটারে দক্ষতা থাকিতে হবে এবং কম্পিউটার টাইপিংও দক্ষতা থাকিতে হবে। এরপর 3 নম্বর আছে নিরাপত্তা প্রহরী, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 8250 টাকা থেকে 20,010 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলেই এখানে আবেদন করা যাবে। এরপর 4 নম্বর আছে অফিস সহায়ক, এই পদে 18 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 8250 টাকা থেকে 20,010 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলেই এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করতে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক এবং চাঁপাইনবাবগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারীর বয়স 20/6/2025 তারিখে 18 থেকে 32-এর মধ্যে হতে হবে। এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা dcchngang.teletalk.com.bd, এই ঠিকানায় আবেদন করতে হবে। আবেদন করা যাবে 20শে জুলাই 2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত। এখানে আবেদন ফি 1 ও 2 নং পদের জন্য 112 টাকা, এছাড়াও 3 ও 4 নং পদের জন্য 56 টাকা। আবেদন ফর্ম পূরণ করার পরে টেলিটক সিমের মাধ্যমে এই টাকা প্রদান করতে হইবে। তো বন্ধুরা, এই হলো চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, আপনারা কীভাবে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন সে সম্বন্ধে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।